আম্মা জান, তোমার বয়স কত হলো মনে আছে?
আব্বা, এক কথা কয়বার বলা লাগে? আজকে থেকে আমার বারো বছর হলো।
দেখতে দেখতে আমার আম্মা জানের বয়স বারো হয়ে গেল। এক দুই পাঁচ আট এগারো বারো। আমার আম্মাক বড় পিসটা দি। হুম, লেও আম্মা জান, তোমাকে বড় পিসটা দিছি। বাজান, তাহলে তোর বয়স কত হলো?
কেন ওর বারো হলে আজকে থেকে আমার তেরো হলো।
তোরে বয়স বাড়ে আর আমার ভাতের খরচ বাড়ে। এক পাঁচ সাত নয়। হুম, এই দিছি বাবা, পেট ভরে খা, কালকে সকাল ছাড়া আর ভাত নাই। ধর।
আল্লাহ এমন বাপ জান জান কাউকে না দেয়।
করে আমার বড় গেদা, এদিকে আয়।
আব্বা, আমার বয়স পনেরো।
আমার অনেক তো বয়স হলো, তোর বয়সের কথা আমার মনেও থাকে না। এক দুই চোদ্দ পনেরো। লে বাবা, খা গা আজকের মতো। ভাত কম কম লাগিচ্ছে কেন?
ধরা খায়া গেল নাকি?
কিরে গেদা, তোরা বাপের ভাগেরও ভাত খেলিস, আমাকেও মানিস না? দেখি তুরে ভাত দেখি, মনে হচ্ছে তো বড় গেদার ভাতই তো বেশি মনে হচ্ছে। কিরে গেদা, তোর বয়স কত?
আব্বা, আমার বয়স তো চোদ্দ।
এইখানে আমার ভাত পুরোছে না, বয়স বেশি বলে আমার ভাত বেশি লিয়া লিছু। এদের লিয়া লিনু তোর এক চামচ ভাত।
বাপ না হলে বেশ খেয়ে মারা দিত।
আমি আব্বা বলে দেবো।
এ বলিস না, ভাই এক মারবে নি।
এরে বড় ভাই, তোর বয়স বেশি বলে তুই বেশি ভাত নিলু কেন?
কি করবো তে, অত্তকোনা ভাতে পেট ভরে।
কি বলিস তুই? ওখানে ভাত মানে? জানিস আব্বারা ছোট থাকতে আব্বারা ছোট থাকতে বয়স গণে একটা করে ভাত দিত।
কি বলিস তুই, একটা করে ভাত দিত?
হয়।
তার মানে তার বারো বছর বয়স, তার বারোটা করে ভাত দিত?
হয়।
তাহলে তো আমার এক চামচ করে ভাত দেয়, তাহলে তো অনেক বেশি দেয়।
হয়, অনেক তো বেশি তো দেয়, তাও তুই আব্বার ভাগের ভাত লিয়ে আলিসু।
তা তো বুঝনু, তাইলে আমাদের গেঞ্জি কি করলো? আমাদেরকে এত বড় বড় গেঞ্জি কিনা দেয় কেন?
ঠিকই বলছে ছোট গেদা। এবার বল কি বলবো?
আব্বা বলিছে ছোট বড় গেঞ্জি একই দাম, এখানে তো আব্বা বড় বড় গেঞ্জি কিনে, টাকা দেয়া কেউ ছোট জিনিস নেবে? আব্বা কি পাগলা?
তাই তো ছোট গেদা, আব্বা তো ঠিকই করে।
সে না হয় বুঝনু, ঈদের দিনে একটা শ্যাম্পু দেয় তিনজন গা দিতে বললেন কে?
ঠিক বলেছ ছোট গেদা।
ভাই তোরা জানিস না আব্বা বলিছে তোরা বিয়ার দিনে একটা করে গোটা শ্যাম্পু দিবে।
আ আমাদের বিয়ের দিনে এক গোটা সময় দিবে?
আ আমার বিয়ার দিনে গোটা শ্যাম্পু দিবে? কি বলিস বোন?
আব্বা বলিছে আমার বিয়ার দিন দুটা শ্যাম্পু দিবে।
কি বলিস, তোকে দুটা দিবে? আমার একটা করে দিবেন কে?
ছোট গেদা, আব্বা এক সবই বেশি বেশি দেয়।
মনে হয় আমরা আব্বার সওয়ালি লয়।
হয় ঠিকই বলেছ।
কি বলিস ভাই তোরা? আব্বা শুনলে খুব রাগ করবে, তোরা বিয়াতে একটাও শ্যাম্পু দিবে না।
শ্যাম্পু না দিক, মাটিতে মাথা ঘুষমু।
মাটিতে মাথা ঘষলে চুল আঠা আঠা হয়ে যায়।